আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সামনে আজ আমি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি। যারা শিক্ষকতার মহান পেশায় যোগ দিতে চান, তাদের জন্য এটা একটা দারুণ সুযোগ। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সম্প্রতি সহকারী শিক্ষক নিয়োগের একটি বিশাল সার্কুলার প্রকাশ করেছে। আজ আমরা এই সার্কুলারটির বিস্তারিত আলোচনা করব, যাতে আপনারা সহজেই আবেদন করতে পারেন এবং আপনাদের স্বপ্ন পূরণের দিকে এক ধাপ এগিয়ে যেতে পারেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে দশ হাজারেরও বেশি সহকারী শিক্ষক নিয়োগ দেওয়া হবে, যা আমাদের দেশের প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। আমরা এই ভিডিওতে সার্কুলারের মূল বিষয়গুলো তুলে ধরব, যেমন পদের নাম, বেতনক্রম, পদসংখ্যা, বয়স সীমা, শিক্ষাগত যোগ্যতা এবং আবেদনের প্রক্রিয়া। পদের নাম সহকারী শিক্ষক। বেতনক্রম জাতীয় বেতন স্কেল দুই অনুযায়ী এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। এটি একটি আকর্ষণীয় বেতনক্রম, যা শিক্ষকদের জন্য সম্মানজনক জীবনযাপন নিশ্চিত করে। পদসংখ্যা দশ হাজার দুশো উনিশটি। এই বিপুল সংখ্যক পদ নিঃসন্দেহে একটি বিশাল সুযোগ। বয়সসীমা তিরিশ নভেম্বর দুই তারিখে প্রার্থীর ন্যূনতম বয়স একুশ বছর এবং সর্বোচ্চ বয়স বত্রিশ বছর হতে হবে। তবে মুক্তিযোদ্ধা কোটার প্রার্থীদের জন্য বয়সসীমা শিথিলযোগ্য। শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে ন্যূনতম দুই দশমিক দুই পাঁচ অথবা পাঁচ স্কেলে ন্যূনতম দুই দশমিক আট, স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি। শিক্ষাজীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ বা সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শর্ত, তাই আপনারা আবেদন করার আগে নিজেদের শিক্ষাগত যোগ্যতা ভালোভাবে যাচাই করে নেবেন। এইবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, অর্থাৎ আবেদনের প্রক্রিয়া। আবেদন সম্পূর্ণ অনলাইনে করতে হবে। আবেদন শুরুর তারিখ আট নভেম্বর দুই সকাল দশটা ত্রিশ মিনিট। আবেদন শেষের তারিখ একুশ নভেম্বর দুই রাত এগারোটা উনষাট minute. Website D P E dot Teletalk dot B D. এই ওয়েবসাইটে প্রবেশ করে আপনারা আবেদন ফর্ম পূরণ করতে পারবেন। প্রথম ধাপ, অনলাইনে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করুন এবং সাবমিট করুন। সফলভাবে সাবমিট করার পর একটি ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি তৈরি হবে। দ্বিতীয় ধাপ, ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি প্রিন্ট করে ভালোভাবে যাচাই করে নিন। কোনো ভুল থাকলে নতুন করে ফর্ম পূরণ করে ইউজার আইডি সহ আনপেইড স্ট্যাটাস সম্পন্ন ড্রাফট অ্যাপ্লিক্যান্টস কপি নিয়ে পুনরায় তথ্য যাচাই করুন। আবেদন ফি পরিশোধ। ড্রাফট অ্যাপ্লিকেন্টস কপিতে দেওয়া ইউজার আইডি ব্যবহার করে বাহাত্তর ঘন্টার মধ্যে টেলিটক প্রিপেইড মোবাইল নম্বর থেকে এসএমএসের মাধ্যমে একশো টাকা আবেদন ফি এবং বারো টাকা সার্ভিস চার্জ ও ভ্যাট সহ মোট একশো বারো টাকা পরিশোধ করতে হবে। তৃতীয় ধাপ, ফি পরিশোধের পর আপনার মোবাইল নম্বরে এসএমএসের মাধ্যমে একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড পাবেন। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে D P E dot Teletalk dot B D website থেকে ফাইনাল অ্যাপ্লিকেন্টস কপি ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। এই রঙিন প্রিন্ট কপিটি নিয়োগ প্রক্রিয়ার শেষ পর্যন্ত সংরক্ষণ করতে হবে।
সার্কুলারে আরও কিছু গুরুত্বপূর্ণ শর্তাবলী রয়েছে যা আপনাদের জানা জরুরি। লিখিত পরীক্ষার পর যোগ্য প্রার্থীদেরকে এসএমএসের মাধ্যমে প্রবেশপত্র ডাউনলোডের লিঙ্ক দেওয়া হবে। ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে প্রবেশপত্র পুনরুদ্ধার করা যাবে। অনলাইনে আবেদনপত্রে প্রদত্ত মোবাইল নম্বরটি সার্বক্ষণিক সচল রাখতে হবে, কারণ সকল যোগাযোগ এই নম্বরেই করা হবে। বিবাহিত মহিলা প্রার্থীরা তাদের স্বামী অথবা পিতার স্থায়ী ঠিকানার যে কোনো একটিতে আবেদন করতে পারবেন। অসত্য বা ভুল তথ্য দিলে আবেদন বাতিল হয়ে যাবে এবং আইনি ব্যবস্থা নেওয়া হতে পারে। নিয়োগ নিজ উপজেলা থানাভিত্তিক হবে এবং বদলি নিজ উপজেলা থানার বিদ্যালয়সমূহের মধ্যে সীমিত থাকবে। মৌখিক পরীক্ষার জন্য নির্বাচিত প্রার্থীদেরকে প্রয়োজনীয় সত্যায়িত কাগজপত্র সংশ্লিষ্ট জেলা প্রাথমিক শিক্ষা অফিসে দাখিল করতে হবে। মৌখিক পরীক্ষার সময় যে সকল কাগজপত্র সঙ্গে নিতে হবে তার একটি তালিকা এখানে দেওয়া হলো। অনলাইনে দাখিলকৃত আবেদনের ফটোকপি এবং পাসপোর্ট সাইজের দুটি ছবি, শিক্ষাগত যোগ্যতার সকল প্রকার মূল বা সাময়িক সনদপত্র, সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র বা সিটি কর্পোরেশনের কাউন্সিলর কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের কপি, লিখিত পরীক্ষার প্রবেশপত্রের সত্যায়িত ফটোকপি, মুক্তিযোদ্ধা কোটা এবং শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের প্রার্থীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের সনদপত্র, ক্ষুদ্র নৃগোষ্ঠী প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট উপজেলা নির্বাহী কর্মকর্তা এবং সিটি কর্পোরেশন এলাকা হলে জেলা প্রশাসক কর্তৃক প্রদত্ত সনদপত্র। কর্তৃপক্ষ যে কোনো সময় বিজ্ঞপ্তির শর্তাবলী পরিবর্তন, সংযোজন, বিয়োজন বা বাতিল করার ক্ষমতা সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয়ে কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো বন্ধুরা, এই ছিল প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার সার্কুলার নিয়ে বিস্তারিত আলোচনা। আশা করি এই ভিডিওটি আপনাদের জন্য খুবই সহায়ক হবে। যারা আবেদন করতে ইচ্ছুক তারা দ্রুত প্রস্তুতি শুরু করুন। মনে রাখবেন, সঠিক প্রস্তুতি এবং সময়মতো আবেদনই সফলতার চাবিকাঠি। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে তবে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না, আমি সাধ্যমতো উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং এমন আরও গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে ধন্যবাদ এবং শুভকামনা।